নমস্কার, Dooars kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো ডুয়ার্সে তো সেই ঠান্ডা পড়ে গেছে, মানে পুরো দার্জিলিং হয়ে গেছে ডুয়ার্স। একটু তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে একটু রোদ উঠেছে এখন, কিন্তু দেখো তবু একদম ঘন কুয়াশা হয়ে আছে। সকালে তো এত কুয়াশা ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না বাইরের, মানে একটু দূরের থেকে কিছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা পড়ে গেছে। তো এত ঠান্ডা পড়েছে জন্য সকালবেলা আজকে আমরা খিচুড়ি খেলাম, খিচুড়ি, ডিম আমলেট আর বেগুন ভাজা। তাই দুপুরবেলা কি রান্না করব, তাই এই হুম তো হচ্ছে মাছের ঝোলে জল দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এই যে দেখো কষানো হয়ে গেল। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, একটু পাশে থেকো। আর কি বলবো বলো, সবাই ভালো থেকো এত ঠান্ডাতে। আর সামনে তো পৌষ সংক্রান্তি চলেই আসলো, পিঠে খাওয়ার দিন, সবাই হয়তো পিঠে টিঠে খাবে, কিন্তু আমার তো খাওয়া হবে না এবার, কারণ বাড়িতে আমার ছোট্ট একটা পুচকুনি আছে, আমার নাতনি, তো ওর জন্যই ওর জন্য আজকে মানে এই বছর আমার পিঠা খাওয়া হবে না আর কি। তো যদি কেউ তোমরা বানাও আমাকে দিয়ে দিয়ে পিঠা পাঠিয়ে দিও আমার জন্য, আমার পিঠে খেতে ভালোই লাগে, কী করবো বলো, এই বছর আর হবে না। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, বাই।